আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দেশীয় খবরে যা যা থাকছে। উপদেষ্টা পরিষদের বৈঠক, ফৌজদারি কার্যবিধি সংশোধন, প্রাথমিক তদন্তেই রেহাই পাবেন ভুয়া মামলার আসামিরা, মুরাদনগরের ঘটনায় দ্রুত সময়ে বিচার, ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস বাতিল, বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে পাওয়া গেল গুলির ম্যাগাজিন, বিষয়টি স্বীকার করে ফেসবুকে আসিফ মাহমুদের পোস্ট। প্রশ্ন উঠে, বৈধ লাইসেন্স পাওয়ার শর্ত তিনি কিভাবে পূরণ করলেন? বিশ্লেষকদের মতে, বিভিন্ন রাজনৈতিক দল তার পদত্যাগের যে দাবি করে আসছে, এবার হয়তো তা জোরালো হবে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক চুক্তির সম্ভাবনা। সংস্কার প্রশ্নে দলগুলোর ঐক্যমত্য নিয়ে সংশয়। জুলাই সনদ করতে পারা নিয়ে শঙ্কায় ঐক্যমত্য কমিশন। আলোচনার অগ্রগতি আশাব্যঞ্জক নয় বলে জানান আলী রিয়াজ। এনবিআর এর আন্দোলন প্রত্যাহার, সংকট সমাধানে ৫ সদস্যের উপদেষ্টা কমিটি গঠন। ব্যবসায়ীদের আহ্বানে আন্দোলন প্রত্যাহার এনবিআর কর্মকর্তাদের। শাটডাউনে চট্টগ্রাম বন্দরে দুদিনে ৫০০ কোটি টাকার রাজস্ব ক্ষতি। পুনর্গঠন হচ্ছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোর দাবির প্রেক্ষিতে পুনর্গঠন হচ্ছে বলে জানা যায়। ৩ আগস্ট জুলাই ঘোষণাপত্র দেবে এনসিপি। নির্ধারিত সময়ের মধ্যে জুলাই সনদ দিতে ব্যর্থ সরকার বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংসদ সদস্য নির্বাচনের দাবি জোরালো হচ্ছে। ডাকসু, রাকসু ও চাকসু নির্বাচনের তফসিল ঘোষণার দাবি। বিক্ষোভ, মানববন্ধন। জাকসু নির্বাচনের তারিখ পেছালো। নারীকে ধর্ষণের পর মারধর করে ভিডিও প্রচার, নিন্দা ও ক্ষোভ। কুমিল্লায় ধর্ষণের ঘটনায় মূল হোতাসহ গ্রেফতার ৫। ভুক্তভোগী নারীর নিরাপত্তা নিশ্চিত ও ভিডিও অপসারণের নির্দেশ হাইকোর্টের। ঢাকা, কুমিল্লায় বিক্ষোভ। এ ঘটনার প্রতিক্রিয়ায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, নারীর উপর নির্যাতন লজ্জাজনক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার প্রতিক্রিয়ায় বলেন, মুরাদনগরের ঘটনা আওয়ামী নোংরা কৌশলের পুনরাবৃত্তি। তিনি এ ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করে নিন্দা ও প্রতিবাদ জানান। দেশব্যাপী অপরাধ বাড়ছেই, শহর গ্রাম সবখানেই আতঙ্ক। অভিযান চালিয়েও কমানো যাচ্ছে না অপরাধ কাণ্ড। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে।
ইসরায়েলি হামলার ফল শূন্য, পরমাণু বোমা বানাবে ইরান। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করতে কয়েক মাস লাগবে, জাতিসংঘ পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রতিবেদন। জাতিসংঘের পরমাণু সংস্থার প্রধানকে আর ইরানে ঢুকতে দেয়া হবে না বলে জানিয়েছে ইরান। উত্তর গাজাবাসীকে সরে যেতে বলল ইসরায়েল। গাজায় অপুষ্টিতে ৬৬ শিশুর মৃত্যু। যুক্তরাজ্যের গ্লাস্টনবারি উৎসবে ফিলিস্তিনিদের সমর্থনে স্লোগান। নেতানিয়াহুকে বিশ্বাস করে না বেশিরভাগ ইসরায়েলি। নেতানিয়াহু ইসরায়েলে বিশ্বাস হারিয়েছেন বলেও প্রতিবেদনে উঠে আসে। থাইল্যান্ডে কি আরেকটি সামরিক অভ্যুত্থান আসন্ন, এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয় দৈনিক পত্রিকায়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আগামীকাল দেশের প্রধান প্রধান জাতীয় পত্রিকায় শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।